কেউ যদি উযু করে, করার পরে দোয়াটা পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। উযুর শেষে এই দোয়াটা পড়লো। কোন ব্যক্তি পড়বে, আল্লাহর রাসূল ফরমান, ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতিস সামানিয়া। আমার সাহাবী ওই বান্দার জন্য আল্লাহ তাআলা জান্নাতের 8টা দরজা খুলে দিবেন। কয়টা দরজা? 8টা দরজা খুলে দিবেন। হ্যাঁ, ইয়াদখুলুহা মিন আইয়িহা শা, যে দরজা দিয়ে মনে চায় সেই দরজা দিয়ে ঢুকবে। কন্যা সুবহানাল্লাহ। আমরা ভালো করে উযু করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? হাদিস নম্বর হলো 891, মুসলিম শরীফের মধ্যে আছে। সেজদা করলে কি সওয়াব? সেজদা করলে কি সওয়াব? আন রুবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আবিতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রুবাই ইবনে কাব বলতেছেন, আমি একদিন রাসূলের সাথে রাত্রে ছিলাম। রাসূল বলতেছেন, সাল ইয়া রুবাই, রুবাই তুমি আমার কাছে চাও, তুমি আমার কাছে কি চাও? তো রুবাই বলতেছেন, ইন্নী সাআলতুকা বি মুরাফাকাতিকা ফিল জান্নাহ। ও নবী, কাল হাসর ময়দানে আমি আপনার সাথে জান্নাতে যাইতে চাই, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। রাসূল বলেন, আইনি আলা কাসরাতিস সুজুদি, আরে রুবাই তুমি বেশি বেশি করে সেজদা করবে, আমার সহযোগিতা করবে, কাল হাসর ময়দানে আমার সাথে তোমার জান্নাত হবে। কন্যা সুবহানাল্লাহ। হাদিস নম্বর হলো 414, তিরমিজি শরীফ, আম্মা জান আয়েশা থেকে বর্ণিত। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা সাবারা আলা সিনতা আশারাতা রাকাতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আম্মা জান আয়েশা বলেন, যারা 12 রাকাত নামাজ সর্বদাই পড়বে দৈনন্দিন, তাদের জন্য জান্নাতের মধ্যে একটি বালাখানা তৈরি করবে। কন্যা সুবহানাল্লাহ। বালাখানা তৈরি করবে। নামাজগুলা কি শুনেন, আরবাউ রাকাআতিন ক্বাবলা যুহর, রাসূল বলেন জোহরের পরে পূর্বে আগে 4 রাকাত, ও রাকাতাইনি বাদা যুহর, জোহরের নামাজের পরে ফরজের পরে 2 রাকাত, মোট কয় রাকাত? 6 রাকাত হয়েছে। কয় রাকাত হয়েছে? 6 রাকাত। ও বাদাল মাগরিব, ও রাকাতাইনি বাদাল মাগরিব, মাগরিবের পরে 2 রাকাত, ও রাকাতাইনি বাদাল ইশা, এশার নামাজের পরে 2 রাকাত, ও রাকাতাইনি ক্বাবলাল ফজর, ফজরের পরে পূর্বে 2 রাকাত। এইভাবে যদি তুমি 12 রাকাত নামাজ পড়তে পারো, রাসূল বলেন দুনিয়ার বুকে যদি তুমি থেকে মৃত্যুর আগ পর্যন্ত পড়ো, মুহূর্তে মুহূর্তে দৈনন্দিন আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের মধ্যে বালাখানা তৈরি করবে। কন্যা সুবহানাল্লাহ। সহিহ আল বুখারী হাদিস নম্বর হলো 7134। জারির ইবনে আব্দুল্লাহ তাআলা তিনি বলতেছেন, আমরা রাসূলের সাথে ছিলাম। ফানাজার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামার লাইলাতুল বাদর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চন্দ্রের দিকে তাকাইলেন। কোথায়? চন্দ্রের দিকে তাকাইলেন, তাকায় বলতেছেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম, আমার সাহাবীরা অবশ্য অবশ্যই তোমরা তোমাদের প্রভুকে দেখতে পারবে। ওয়ালা তুজামুনা লিরুয়াতিহি, তোমরা যে দেখবে অনায়াসে দেখবে, কোনো ঝামেলা হবে না, কোনো হুজুম হবে না, কোনো গ্যাঞ্জাম হবে না, কেউ না গ্যাঞ্জাম হবে না। কিভাবে? ও একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? যে আল্লাহ তুলাবু ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ফরমান, আল্লাহ তুগলাবু ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। আমার সাহাবী, ফজরের নামাজ এবং কি মাগরিবের নামাজ সময় মতো যদি পড়ো, কাল হাসর ময়দানি আমার আল্লাহকে তোমরা সরাসরি দেখতে পাবে। কন্যা সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, মা বাবার খেদমত করবো তো, জাহান্নাম থেকে বাঁচতে রাজি আছি তো আমরা? সবাই হাত তুলি, রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুন, জাহান্নাম থেকে মুক্তি দান করুন, বিনা হিসেবে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আল্লাহ যে কথা বলছে এগুলাকে আমাদেরকে এবং যারা আমরা আছি সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।